রেশন নিয়ে ফেরার পথে প্রাণ গেল বৃদ্ধের, ফের দুর্ঘটনা ধূপগুড়িতে। সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক বৃদ্ধের। রেশন নিয়ে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনায় মৃত্যু হল কালীরহাটের বাসিন্দা দ্বিজেন্দ্রনাথ রায়ের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীরহাট বাজার সংলগ্ন বিনাপানি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে ধূপগুড়ি নাথুয়াগামী পূর্ত দপ্তরের রাস্তায় সাইকেলে রেশন নিয়ে ফিরছিলেন দ্বিজেন্দ্রনাথ বাবু। সেই সময় ডাউকিমারির দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে তাকে। রাস্তায় লুটিয়ে পড়ে গুরুতরভাবে মাথায় আঘাত পান তিনি। তড়িঘড়ি স্থানীয়রা তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমেছে কালীরহাট এলাকায়। স্থানীয় মানুষের প্রশ্ন, ধূপগুড়ি নাথুয়াগামী পূর্ত দপ্তরের এই রাস্তায় একের পর এক দুর্ঘটনা ঘটছে, অথচ প্রশাসনের ভূমিকা নীরব কেন? দ্রুতগামী ও ওভারলোড গাড়ি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন কবে নড়বে? গ্রামের রাস্তায় ছোটখাটো যানবাহনে জরিমানা হলেও মূল সড়কে দৌরাত্ম্য চলছে অবাধে। বিগত কয়েক মাসে ধূপগুড়ি অঞ্চলে একাধিক পথ দুর্ঘটনায় বহু মানুষের প্রাণহানি ঘটেছে, আহত অনেকে। এলাকাবাসীর দাবি, প্রশাসন অবিলম্বে ব্যবস্থা নিয়ে দুর্ঘটনাপ্রবণ এই রাস্তার নিরাপত্তা নিশ্চিত করুক।
উনি রেশন নিয়ে বাড়ি ফেরার পথে যাচ্ছিল। তো ওনাকে আমি সাবধান করলাম যে বয়স একটু বেশি বেশি হয়ে গেছে অনেকটাই, এই 86 ইয়ার্স।
কত বয়স? 86। সাইকেল।
তো সাইকেল সে একটু ছিল হাইটে মোটামুটি। তো আমি বললাম যে দাদু একটু সাবধানে চলিস, বয়স একটু বেশি হয়ে গেছে। যাই হোক, তো হঠাৎ করে শোনা গেল যে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম
তো তড়িঘড়ি ওখান থেকে রেশন দোকান থেকে আমি মানে আসলাম, সামনে দেখি যে আমার দাদু পড়ে আছে রাস্তায়।
হুম।
তো ওখানে পাশাপাশি যারা ছিল তারা অনেক চেষ্টা করছিল যে একটু জল নিয়ে আসলো, ঠান্ডা মাথায় জল টল দেওয়া হলো। তারপরে ওখানে যে টোটো এবং যে গাড়িটা ছিল তাদেরকেও ওখানে আটকানো মানে যায়নি শিখে গাড়ি দুটাকে ওখানে রাখা হয়েছে।
টুকটুতে কতজন ছিল টোটোতে?
এই টুকটুকিতে সেটা আমি সঠিক জানি না, কারণ ওখানে রাস্তার পাশে উল্টে পড়ে গেছিলো টুকটুকি।
হ্যাঁ, আর টাটা সুমো?
হ্যাঁ, আর টাটা সুমোটাকে ওখানে ওখানকার স্থানীয় লোকরা আটকায় রেখেছে।
কি বলছে স্থানীয় লোকগুলো, কি বলছে, কি শুনলেন আপনি, কেমন করে পথ দুর্ঘটনা?
স্থানীয় লোকরা ওখানে যারা ছিল ওই মুহূর্তে আমি যাই হোক ওখানে ছিলাম না, এখন ওই মুহূর্তে আমি কিছুক্ষণ পরে আসলাম, এসে দেখি যে এই পরিস্থিতিতে আমি তারা তড়িঘড়ি মানে ওনাকে হসপিটালে নিয়ে আসার ব্যবস্থা করা হলো।
তোমার দাদু কোথায় গেছিলেন সাইকেলে করে, যাচ্ছে কোথায়?
উনি বাড়ি ফিরছিল, বাড়ি, হ্যাঁ হ্যাঁ, সাইকেলে করে।
ও বাড়ি ফিরছিলেন সাইকেলে করে,
রেশন সামগ্রী নিয়ে বাড়ি ফিরছে।
হ্যাঁ, রেশন নিয়ে, হ্যাঁ বাড়ি ওই সময় এই দুর্ঘটনা।
রেশন নিয়ে বাড়ি ফিরছিলেন, ওই সময় ঘটনা। মানে তিন তিনটে যেন টোটো।
ওই সময়টা হয়তো রাস্তা ক্রসিং অবস্থায় ছিল, ওই ক্রসিং হয়তো করতে গিয়ে হয়তো ধাক্কা মেরে ফেলা দিয়েছে, ওই অবস্থায় লুটিয়ে পড়েছিল রাস্তায়।
হ্যাঁ,
তো ওখানেই ব্লাড মানে প্রচুর পরিমাণে ইয়ে হয়েছিল। তারপরে আমাদের এখানে ধূপগুড়ি হসপিটাল নিয়ে আসা হলো। এখানে কর্তব্যরত চিকিৎসক।
দমকল বাহিনী গেছে?
দমকল বাহিনী ওই অবস্থায় যায়নি, ওখানে কিছুক্ষণ পরে হয়তো এখানে প্রশাসন।
পুলিশ প্রশাসন গেছে, ট্রাফিক গেছে।
বললাম, কোথায় আঘাত পেয়েছেন উনি?
উনি মাথায় চোট পেয়েছিল প্রচুর।
কোথায় আঘাত? বাড়ি কোথায় তার?
বাড়ি হচ্ছে কালীঘাট দেওয়ামাল্লিপাড়ায়।
কি নাম?
নাম হচ্ছে দ্বিজেন্দ্রনাথ রায়।
বয়স 87।
হ্যাঁ, বয়স হচ্ছে 86।
ছেলে মেয়ে রয়েছে বাড়ি।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
ধন্যবাদ।
ত্রিপুরায় থাকে উনি, পুলিশ ডিপার্টমেন্টে আছে আর কি।
ও ত্রিপুরা পুলিশ করে, তিনি খবর পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাকে এখান থেকে ফোনে যোগাযোগ করে যেতে হয়েছে আর কি।
দাদা, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম প্রদীপ রায়।
আপনার কে হয়?
আমার এখানে দাদু।
ধন্যবাদ।
আপনার কি হয়েছিল এখানে?
আমার নাম কার্তিক চন্দ্র রায়। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা।
কিসে কিসে অ্যাক্সিডেন্ট হলো?
এই যে রেশন দোকানে একজন আসছে সাইকেল রেশন নিতে, রেশন নেওয়ার পরে এদিকে রাস্তায় উঠছে আর ওদিক থেকে পিক আপ এসে লাগাই দিছে।
হুম হুম মানে ধূপগুড়ি দিকে যাচ্ছিল পিক আপটা?
না, ডাকুমারি থেকে আসতেছে।
টাকুমারি থেকে ধূপগুড়ি দিকে যাচ্ছে, তাই তো? আর সাইকেলটি রেশন দোকান থেকে বেরো।
হ্যাঁ হ্যাঁ, রেশন নিয়ে আর রাস্তায় উঠতেছে।
কি নাম জানা গেছে কি?
না, এমনি ডাক নাম কুমড়া।
আচ্ছা
হ্যাঁ, দ্বিজেন্দ্রনাথ রায়।
আচ্ছা, বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়ি এই কালীঘাটেই।
কি করেন উনি?
উনি কৃষিকাজ করেন।
আচ্ছা, পিক আপ যে পিক আপটা ছিল সেটা কি পুলিশ নিয়ে গেছে নাকি?
পুলিশ নিয়ে গেছে।
আচ্ছা, কতটা স্পিডে ছিল গাড়ি?
এটা তো পুরা স্পিডে ছিল।
এই দুর্ঘটনাটা কিভাবে হলো আর কি?
দুর্ঘটনাটা এইভাবেই না, এখানে ওই দিক থেকে সাইকেলটা মানে এই রাস্তায় উঠবে এমন সময় ওইদিকে গাড়িটা এসে লাগাই দিছে।
হুম কার ভুল ছিল কি মনে হয় আপনারা? প্রত্যক্ষদর্শী দেখছিলেন আপনারা?
ভুল এখানে কি, গাড়িটা তো স্পিডটা বেশি ছিল এখানে, এটাই।
আচ্ছা আচ্ছা।